নির্বাচনী ক্যাম্পেনিং ও তার ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন মণ্ডলের বৈঠক শুরু করেছেন লোকসভা নির্বাচনের পশ্চিম আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি কার্যকর্তাদের সাথে বৈঠক করে লোকসভা নির্বাচনের লড়াই কৌশল সম্পর্কে পরামর্শ গ্রহণ করতে শুরু করেছেন। সোমবার রাজধানীর লঙ্কামুড়া কমিউনিটি হলে বড়জলা বিধানসভা কেন্দ্রের কার্যকর্তাদের নিয়ে বৈঠক করেন। বিপ্লব কুমার দেব বলেন, কার্যকর্তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে গণদেবতাদের কাছে যাবেন তিনি। এর জন্য সমস্ত মণ্ডলে মণ্ডলে যাচ্ছেন তিনি। কংগ্রেস ও সিপিআইএম সবার কাছে যাবেন বলে জানান তিনি।
দেখুন, ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা, লোকসভার প্রার্থী হয়েছি। প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে
কাঁপতাছে। হাত ছড়াইলো, তোর হাত ছড়াইলো, সর সরাইলো।
আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং ওর তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যাওয়া, সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতুল্য কার্যকর্তাদের কাছে আসছি। আমার বিশ্বাস, যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে, যে Tripura র সমস্ত মানুষের কাছে যাওয়া, জাতি, ধর্ম, দল, মত, রাজনীতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি, আমার জন্য আশীর্বাদ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.